আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD Food Blog-এ সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে কামাল বাবুর্চির হাতের স্পেশাল তেহরি রান্নার রেসিপিটি শেয়ার করব। এখানে 40 থেকে 50 জনের জন্য রান্না করা হচ্ছে। এখানে কতটুকু চাল লাগবে, কতটুকু মাংস লাগবে, কি পরিমাণ মশলা লাগবে, কতটুকু পানি দিতে হবে, সব কিছু আপনাদেরকে আমি বলে দিব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আর তেহরি রান্নায় কোনো রকমের সমস্যা হবে না। অনায়াসে আপনারা বেশি মানুষের জন্য তেহরি রান্না করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নিই। এখানে 6 কেজি গরুর মাংস এবং 5 কেজি পোলার চালের জন্য 1 কেজি পেঁয়াজ নিয়েছে বাবুর্চি। গুলোকে আস্ত ছিলে তারপর মাঝখান দিয়ে দুই টুকরো করে নিয়েছে। কুচি কুচি করার কোনো প্রয়োজন নেই, কারণ বেশি রান্নাতে পেঁয়াজগুলো দুই টুকরো করে নিলেই হয়। এর মধ্যে এখানে 2 কেজি আলু নেওয়া হয়েছে, আর আলুগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। আদা রসুনটা ছিলে নিয়েছে। এখানে 100 গ্রাম রসুন আছে আর 300 গ্রাম আদা আছে। তেহরিতে দেওয়ার জন্য এখানে 50 গ্রাম নিয়েছে কিশমিশ আর 100 গ্রাম নেওয়া হয়েছে আলু বোখরা। তেহরিতে দেওয়ার জন্য এখানে ঘি নেওয়া হয়েছে 500 গ্রাম। এখানে গুঁড়া দুধটা নেওয়া হয়েছে 200 গ্রাম। রানু ব্যান্ডেটা নিয়েছে, আপনারা যে কোনো ব্যান্ডেটা নিতে পারেন। আর এখানে কেওড়া জল নেওয়া হয়েছে একটা রিগার্ডের। এখানে কাঠবাদাম নেওয়া হয়েছে 50 গ্রাম আর চীনা বাদাম নেওয়া হয়েছে 100 গ্রাম। এটাকে আদা রসুনের সাথে একসাথে ব্লেন্ড করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আদাটাকে কিন্তু পাতলা স্লাইস করে কেটে নিয়েছিল। এবার সবগুলো উপকরণকে একসাথে মিহি করে পেস্ট করতে হবে। এখানে হাড় চর্বি সহ 6 কেজি গরুর মাংস আছে, আর মাংসটাকে ছোট টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবার রান্নায় চলে যাচ্ছি। এখানে বাবুর্চি চুলায় জাল ধরিয়ে পাতলাটাকে ভালো করে গরম করে নিচ্ছে। পাতলাটা যখন গরম হয়ে যাবে তখন এর ভেতরে তেল দিয়ে দিতে হবে। এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে 1 লিটার, পুরোটাই ঢেলে দিয়েছে। এবার এর ভেতরে আলু দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আলুটাকে ডুবো তেলে ভেজে নিয়েছে। দেখতেই পাচ্ছেন আলুটার কালারটা কেমন হয়েছে। আলুটা ভাজতে 8 মিনিট সময় লেগেছে। এবার একই তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছে। পেঁয়াজগুলোকে দুই টুকরো করে কিন্তু কেটে নিয়েছিল। পেঁয়াজগুলো ভাজা হতে হতে এই দিক দিয়ে মাংসের ভেতরে স্বাদ মতো লবণ এবং মরিচটা দেওয়া হয়েছে, শুকনো মরিচের গুঁড়া। এখানে টমেটো সস দেওয়া হচ্ছে। টমেটো সসটা 160 গ্রাম ছিল। এবার এখানে জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়েছে। এখানে রাঁধুনির যে প্যাকেট পাওয়া যায়, সবচেয়ে যে ছোট প্যাকেটগুলো পাওয়া যায়, ওটার পুরোটাই লেগেছে এখানে। মশলা সহ মাংসগুলোকে এবার সরাসরি পাতিলায় দিয়ে দিতে হবে। সাথে আদা রসুন আর বাদামের যে পেস্টটা করা হয়েছিল সেটাও ঢেলে দিয়েছে। এবার ব্লেন্ডার জার ধুয়ে এর ভেতরে পানি দিয়েছে তিনবার, এই জারের মাপে তিনবার পানি দিয়েছে। টোটাল 1.5 থেকে 2 লিটার পানি হবে মাংসের মধ্যে দিয়েছে। এবার হাতল দিয়ে ভালোভাবে মাংসটাকে মশলার সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কিভাবে মিশিয়ে নিচ্ছে। বাবুর্চি কিন্তু মাংসটাকে ঢেকে রান্না করে নাই, অনবরত নেড়ে চেড়ে তারপর মাংসটাকে রান্না করেছে। এবার বলক ওঠার জন্য অপেক্ষা করছে। মাংসটাকে কিন্তু অনবরত নাড়াচাড়ার ভিতরেই রেখেছে সে। মাংসটা কষানো বসিয়ে দিয়ে এই ফাঁকে পোলার চালটাকে রেডি করে নিচ্ছে। এখানে 5 কেজি পোলার চাল আছে। এখানে প্যাকেটের পোলার চালটা নেওয়া হয়েছে। আপনারা চাইলে খোলা পোলার চালটা দিয়েও তেহরিটা রান্না করতে পারেন। পোলার চালটাকে ভালোভাবে ধুয়ে তারপর পানি দিয়ে রেখেছে। এই চালটাকে 1 ঘন্টা এভাবে ভিজিয়ে রাখতে হবে। এবার মাংসটাকে ভালোভাবে রান্না করার পালা। চুলার পাশে দাঁড়িয়ে থেকে অনবরত নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করে নিয়েছে। এই মাংসটা হতে 1 ঘন্টা সময় লেগেছে। যেহেতু মাংসটা ছোট ছোট টুকরো করে কাটা, তাই মাংসটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগেনি, 1 ঘন্টায় সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
মাংসের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়েছে। যখন এই পর্যায়ে আসবে তখন বুঝতে হবে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা এখানে ভালোভাবে খেয়াল করেন যে মাংসের ভেতরে কতটুকু ঝোল আছে। এবার মাংসের ভেতরে পানি দেওয়া হচ্ছে, এই পানিতেই পোলার চালটাকে সেদ্ধ করা হবে। বাবুর্চি 2 লিটারের হাতল নিয়েছে, এখানে চারবার পানি দিয়ে আরেকবার দিয়েছে অর্ধেক, টোটাল 9 লিটার পানি এখানে দেওয়া হয়েছে। কথা ৫ কেজি চাল এবং ৬ কেজি গরুর মাংসের জন্য ৯ লিটার পানি এখানে দেওয়া হয়েছে। এবার এর ভেতরে কেওড়া জল পুরোটাই দিয়েছে আর হচ্ছে গুঁড়ো দুধ পুরোটাই ঢেলে দিয়েছে। এবার দুধটাকে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হয়। আর এই মাংসের ভেতরে যখন আবারও বলক চলে আসবে তখন এর ভেতরে পোলার চালটা দিয়ে দিতে হবে। এর ফাঁকে কিন্তু একটু লবণটা চেক করে নিয়েছে বাবুর্চি। যে লবণটা ঠিকঠাক থাকলে পোলার ভেতরে কিন্তু সুন্দরভাবে লবণটা ঢুকে যাবে। মাংসের ভেতরে বলক চলে আসছে, এবার এর ভেতরে পোলার চালটা ঢেলে দিচ্ছে। পোলার চালের কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছে। এবার এর ভেতরে আলু বোখরা আর কিশমিশ দিয়ে দিয়েছে, দেখাতে পারিনি, ওই যে দেখা যাচ্ছে হালকা। এবার সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাবুর্চি মেশানোর কাজটা কতটা সুন্দরভাবে করছে, যাতে চাল, মাংস এবং সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। এ পর্যায়ে হাঁড়িতে যখন বলক চলে আসবে তখন কিন্তু চুলার আঁচটাকে সরিয়ে দিতে হবে, মানে যে লাকড়িগুলো জ্বলছে ওগুলোকে সরিয়ে শুধু কয়লার মধ্যে রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন বাবুর্চি কিন্তু ঘি দিয়েছে। তেলের উপরে কিন্তু বলক চলে আসছে, এই পর্যায়ে কিন্তু ঘিটা দিতে হবে। এবার অনবরত নাড়াচাড়ার ভিতরে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন বাবুর্চি কিন্তু নাড়াচাড়া অফ করছে না, আবারও একটু লবণ দিয়েছে। যখন চালের পানিটা একটু ঘন হয়ে আসবে তখন আবারও একটু লবণটা চেক করে লবণটা দিয়ে দিতে হবে। আশা করছি আমার আজকের তেহেরির রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে বলবো লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই সময় চুলার আঁচটা দেখতেই পাচ্ছেন একদমই কয়লার উপরে আছে। চালটাকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। যখন চালটা ফুটে আসবে দেখতেই পাচ্ছেন তখন কিন্তু এরকম ঘন হয়ে আসবে। এ পর্যায়ে কিন্তু কোনো মতে নাড়াচাড়া অফ করবেন না, তাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে। আর আমি অত্যন্ত দুঃখিত যে ধোয়ার জন্য পুরোপুরি ক্লিয়ার ভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। দেখতেই পাচ্ছেন পানিটা টেনে কিন্তু চালটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আলুটা দিয়ে দিচ্ছে। দিয়ে চালটাকে আর নাড়াচাড়া করেনি, সরাসরি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। এ পর্যায়ে চালটাকে ১০ থেকে ১৫ মিনিট দমে রাখবে। আর যে কয়লাগুলো আছে এগুলোকে ঢাকনার উপরে দিয়ে দিচ্ছে কিছুটা, আর বাকিগুলো চারোপাশ থেকে সরিয়ে দিচ্ছে, মানে মাঝখান থেকে কয়লাগুলোকে চারোপাশে দিয়ে দিচ্ছে। এতে করে পাতিলের চারোদিকে সমানভাবে তাপটা লাগবে। আশা করছি আমার আজকের তেহেরি রান্নার রেসিপিটি আপনাদের অনেক সহজ লেগেছে। একদমই অল্প মশলায় আপনাদেরকে ভীষণ মজার একটা তেহেরি রান্না দেখিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ তেহেরিগুলো কতটা সুন্দর হয়েছে। অল্প মশলায় ভীষণ মজাদার একটা তেহেরি হয়েছে। এই তেহেরি রান্নায় কি কি মশলা লেগেছে সবকিছু আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।